জীবনব্যাপী প্রশ্ন সমগ্র। কৌতুকপুরের এক কিশোরী মেয়ের কথা। মেয়েটির নাম প্রণীতা। মেয়েটি তার একুশ বাইশ বছরে মারা যায়। এই শহরের সব মানুষই তো অনেক কৌতূহলী। যাই হোক, প্রণীতার কিছু বান্ধবী খোঁজ নিয়ে পেল তার লেখা একটা ডায়েরি। তারা পড়া শুরু করলো আর কয়েক দিনে পড়া শেষ করলো। সেগুলো অনেকটা এরকম ছিল। আমার প্রথম প্রশ্ন, আচ্ছা এই দুনিয়ার মানুষ ভালো কত রকম হতে পারে? একজন উত্তর করে,
যে মানুষকে স্নেহ শ্রদ্ধা করে, ভালো ব্যবহার করে অন্যের সাথে, যে সব মানুষকে আপন ভাবে, সে দুনিয়ার ভালো মানুষ হতে পারে।
দ্বিতীয় প্রশ্ন, সংসার আর জীবনাত্মার পার্থক্য কোথায়? উত্তর পেলাম, প্রথমত সংসার মোহময়, সে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। তবে জীবাত্মা কখনো অনিত্য নয়। সংসার মানুষকে বিশ্বাসে জড়ায়, আবার মাঝপথে ফেলে চলে যায়। জীবাত্মা সদাই সঙ্গ দেয়, চিন্তা শক্তির বিকাশ ঘটায়। আমার তৃতীয় প্রশ্ন, আপনি ভালো তো জগৎ ভালো, এটা যদি সত্য হয় তবে অসৎসঙ্গের সর্বনাশ কেন হতে যাবে? উত্তর পেলাম,
ভালো ব্যক্তির দৃষ্টিতে সবই ভালো, কিন্তু একজন অসৎ ব্যক্তি এমন যে সে সমাজের রীতিনীতি উপেক্ষা করেই চলে। তার সঙ্গে চলতে থাকা কোনো সৎ ব্যক্তি হয়তো তাকে সহ্য করতে করতে সে অসৎ হয়ে পড়বে, অন্যথায় অসহ্য হয়ে সঙ্গ ছেড়ে চলে যাবে।
আমার চতুর্থ প্রশ্ন, নিজে ভালো না খারাপ কি করে বিচার করবে? উত্তর পেলাম, যদি পরের সুখে তুমি সুখী থাকো, পরের দুঃখে তুমিও কাতর হতে পারো। যদি তুমি এমন ভাবো যদি যে মানুষ পৃথিবীতে একে অন্যের পূরক, তবে তুমি একজন ভালো মানুষ, না হলে নয়। আচ্ছা, এই পৃথিবী স্থায়ী নয় কেন? জন্মিলে মরিতে হয়। যেমনভাবে প্রতিটি প্রশ্নের উত্তর আছে, তেমনভাবে সৃষ্টিকর্তা সবকিছু সৃষ্টি করার পূর্বে শেষ পরিণতি ঠিক করে রেখেছেন। প্রশ্নার্থ ব্যক্তির চিন্তা শক্তিতে যেমনটা প্রতিটি প্রশ্নের বিভিন্ন উত্তর ঘুরপাক করতে থাকে, ঠিক তেমনি সৃষ্টির আদি আছে, অন্ত থাকবেই বটে। কোনো মানুষের জন্য এই পৃথিবীতে শো শতাংশ সমস্যার সমাধান সম্ভব হয় না, তবে তা কেন? উত্তর পাইলাম, পৃথিবীতে অনেক কিছু রয়েছে, তার তুলনায় মানুষের আয়ু কম। সব সমাধান একজন করতে গেলে তার আয়ুকে একবারও মুক্তভাবে থাকতে দিতে পারবে না। আর কোনো মানুষই দ্বিতীয়বারের জন্য একটা সমস্যা প্রমাণে যাবে না, তাই তাদের জীবনে বেকারত্বের হার বেড়ে উঠবে। এরকমভাবেই তারা পড়তে পড়তে প্রায় চার পাঁচ শত প্রশ্ন পেল।
তারা জানতো, বিশেষ করে এই প্রণীতা খুব বেশি প্রশ্ন করত, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এক এক প্রশ্ন করে বসতো। আর তাই তারা ভাবলো অবশ্যই এসব বিষয়ে ডায়েরিতে লিখে রাখবে। তারা যখন পড়া শেষ করলো তখন প্রায় আরো পাঁচ ছয় মাস হয়ে গেছে, কেননা তারা তো আর চব্বিশ ঘন্টা এতেই লেগে রয়েছে এমন নয়। তখন তারা একটা চিন্তাধারা করলো যে এটা একটা বইতে প্রকাশ করেনি, আর এমনটাই ওরা করলো। সবাই মিলে খুঁজে বইটার একটা উপযুক্ত নাম দিল, উত্তরের খোঁজে প্রণীতা। সবাই প্রথম প্রথম তাহা নিয়ে উপহাস করতে থাকে, কিন্তু কিছু বিজ্ঞ আর বইয়ের পোকারা মিলে এই বইটা পড়া শুরু করে আর তারপরে তার জ্ঞান প্রকাশ করে সবার কাছে। তখন সবাই মজা পেতে থাকে আর আস্তে আস্তে জানতে পারে যে তাহা প্রণীতার বইয়ের জ্ঞান। তখন মানুষ সত্যিই তার মর্যাদা দিতে শিখে ওঠে।